দর্শক, আমার প্রস্তুতকৃত মাটি দিয়ে আজকে আমি এই মাল্টার চারাটি এই টবের মধ্যে আপনাদেরকে রোপণ করে দেখাবো। তার আগে টবের পানি নিষ্কাশন ব্যবস্থা কিভাবে করতে হয় আমি সেটা নিয়ে আলোচনা করব। টবের ড্রেনেজ হোলের উপরে ঠিক ১ ইঞ্চি পরিমাণ পুরুত্বে আমি দিয়ে দিলাম সাধারণ ইটের খোয়া। এই ইটের খোয়া বিশেষ করে টবের পানি নিষ্কাশন ব্যবস্থার খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। ইটের খোয়া দেওয়ার পরে আমরা এখানে ব্যবহার করব সাধারণ বালি। প্রায় ১ ইঞ্চি পরিমাণ উচ্চতা সমপরিমাণ আমরা বালি দিয়ে দেব, যাতে আমরা যখন পানি টবের মধ্যে দিয়ে দেব যাতে পানিটি পুরোপুরি বা সরাসরি ড্রেনেজ হোল দিয়ে বের হয়ে যেতে না পারে, এজন্য আমরা এই সাধারণ বালিটি ব্যবহার করব। টবে এভাবে পানি নিষ্কাশন ব্যবস্থা রাখলে কখনোই টবের মধ্যে অতিরিক্ত পানি জমে থাকবে না। একটি লোহার সাহায্যে আমি ছোট টবটিকে ভেঙে রুটবলটাকে বের করে নেব। দর্শক, সতর্ক থাকতে হবে কোনোভাবেই যাতে আমার রুটবলটি ক্ষতিগ্রস্ত না হয়, এতে গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর রুটবলটিকে টবের ঠিক মাঝখানে বসিয়ে দেব এবং উভয় পাশ থেকে লক্ষ্য রাখতে হবে গাছটি যেন টবের সেন্টার বরাবর বসে, কারণ গাছটি যদি সেন্টার বরাবর না বসে সেক্ষেত্রে গাছের প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলো যথাযথভাবে নাও পেতে পারে। অতএব এই বিষয়টা আমাদের সঠিকভাবে লক্ষ্য রাখতে হবে। এরপর উভয় পাশে সমপরিমাণ করে মাটি দিয়ে গাছটিকে ভালোভাবে বসিয়ে দিতে হবে এবং এখানেও লক্ষ্য রাখতে হবে কোনোভাবেই যেন চাপ দেওয়ার সময় হাতের চাপে রুটবলটি ভেঙে না যায়। এই ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। খুব আলতো করে চাপ দিয়ে গাছটিকে বসিয়ে দিতে হবে। দর্শক, দেখতেই পাচ্ছেন আমরা আমাদের মাল্টার গাছটি রোপণ করা শেষ করেছি। ঠিক এভাবে মাটি তৈরি করে ছাদ বাগানে আপনারা আপনাদের টবে অথবা হাফ ড্রামে অথবা বালতিতে যে যেখানেই যেভাবে পারেন এভাবে মাটি প্রস্তুত করে আপনারা গাছ রোপণ করতে পারেন। ছাদ বাগান বিষয়ক আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।